সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। এই গুণাগুলির বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে দেখেন ইকফা গুন্না এবং ওয়াজিব গুন্না, কলকলা, ঈদগামে মিম সাকিন গুন্না এবং সাতটি গুন্নার বিষয় এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তা আমি বারবার আপনাদেরকে বলবো না। এখানে দেখেন ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে আসবে, যে কোনো একটি আসবেই, তাহলে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো হবে। ঈদগামে বা গুন্না হবে, এই চারটি হরফের ওপরে কি থাকবে? তাসদিদ থাকবে এবং নুন সাকিন দুই যাবার এবং দুই পেশ এবং দুই জেরের পাশে আসবে, তো এখানে ঈদগামে বা গুন্না হবে। ওয়াজিব গুন্না মিমের ওপরে তাসদিদ এবং নুনের ওপরে তাসদিদ থাকবে। কলকলা পাঁচটি হরফের ওপরে সাকিন থাকবে এবং ধাক্কা মেরে সাউন্ডটি হবে এবং কলকলা হবে। ইকলাব গুন্না নুন সাকিন বা দুই যাবার দুই পেশ দুই জেরের ওপরে ছোট্ট একটি মিম থাকবে, এই মিমটিকে পড়তে হবে, নুনকে পরিবর্তন করে মিম পড়তে হবে। তার বাম পাশে একটি বা আসবে। ইকফা মিম সাকিন, মিম সাকিনের পাশে একটি বা আসবে, তা একে ইকফা মিম সাকিন গুন্না বলে। ঈদগামে মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না পাশাপাশি দুটি মিম থাকবে। এই বিষয়গুলি এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা বুঝতে পারবেন। বারবার দেখাবো না, এটিকে একটি কপি করে নেন বা একটি স্ক্রিনশট নিয়ে নেন, কম্পিউটারে বের করে নেবেন এবং আমার সঙ্গে সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়বেন। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, পবিত্র কোরআন শুদ্ধভাবে শেখার জন্য। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইয়া খাড়ি যাবার ইয়া, হামজা ইয়া যাবার I, yeah I, ইয়া পেশ you, ইয়া আইয়ু, হালাম যাবার হাল, ইয়া আইয়ু হাল, লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা খাড়ি যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু। চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন যাবার আং, বাংলা অনিষ্কার মতো ইকফা গুন্না, আং ফাজের ফি, আং ফি ক পবেশ কু, আং ফি কু। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আলিফটিকে হামজা কেন পড়ছি? যদি যে যাবার পেশ আলিফের ওপরের নিচে যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা। এখানে ওয়াজিব গুন্না এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, জা কব যাবার জা ক, র জা ক, নুন খাড় যাবার না, র জা ক না, কাফ মিম পেশ কুম, রজাকনাকুম। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে হবে, উপর দিকে সাউন্ড যাবে। এবং এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, মিম নুনজের মিং মিং, এখানে ইকফা গুন্না। কব বাজাবার কব, লাম জেলি কব লি, এখানে কলকলা। হামজা ইয়া যাবার I, ইয়া হামজা যাবার ইয়া, I ইয়া, তাজ তি, I ইয়া তি, ইয়া যাবার ইয়া, I ইয়া তি ইয়া। এখানে ঈদগামে বাগুন্না এবং আলিফের ওপরে বা হামজার ওপরে যদি এরকম সাকিন যদি আসে তাহলে ঝুঁক মেরে পড়তে হবে এরকমভাবে, I ইয়া ইয়া, এভাবে তি ইয়া, I ইয়া তি ইয়া। ইয়া ও জবর ইয়াও, মিম লাম দোপেশ মুল, ইয়াও মুল, লাম আলিফ লা, ইয়াও মুল লা, ইয়াও মুল লা। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা ইয়া জবর বাই, আইন দোপেশ উং, আইন দোপেশ উং, ইকফা গুন্না, তার জন্য বাংলা অনিষ্কার মতো হবে। বাই উং, ফা ইজের ফি, হাজের হি, ফি হি, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বাই উং, এখানে দেখেন বাই উং ফি হি। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খ লাম পেশ খুল, লাম জবর লা, খুল্লা, তা ও দো পেশ তু, খুল্লা তু। এখানে ঈদগামে বাগুন না। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। শিন জবর শা, ফা আলিফ জবর ফা, শাফা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। শাফা, আইন যাবার আ, তা দফেস, এখানে গুন্না হবে ঈদগামে বা গুন্না, এখানে তো আছে, তার জন্য থামতে গেলে একে কি পড়তে হবে? হা পড়তে হবে। কেন? পরিবর্তন করতে হবে। গোল তা যেখানে থাকবে, যদি থামতে গেলে একে মনে মনে একটি সাকিন দিয়ে হা পড়তে হবে। এরকমভাবে আইন হাজার আহ এভাবে উচ্চারণ হয়ে যাবে। রিডিং পড়তে গেলে আহ এভাবে উচ্চারণ হবে। শাফা আহ। ওয়াল আম জবর ওয়াল, কাফ খাড়া জবর কা, ওয়াল কা ফা জবর ফি, ওয়াল কাফি, র পেশ রু, ওয়াল কাফিরু, নুন জবর না, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াল কাফিরুনা, হাফেজ হু, মিম জপেশ মুজ, হুমুজ, হুমুজ, জ খাড়া জ, লাম জেলি, জলি, মিম অপেশ মু, জলিমু, নুন জবর না, জলিমুনা, জলিমুন। শেষ অক্ষরে যদি এখানে যদি থামেন তাহলে শেষ অক্ষরে কি দিতে হবে? একটি সাকিন দিতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওর সাহায্যে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমার ভিডিওগুলো যদি স্পষ্টভাবে না যায় তো একটু নিজে নিজে এভাবেই নিয়ম বুঝে পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কেননা আমার মাইকটি একটু ডিস্টার্ব দিচ্ছে, তার জন্য একটু সমস্যা হতে পারে। তাহলে অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।